আজকের গল্পটির নাম নিশুতি রাতের ডাক। অন্ধকার রাত, ঘুটঘুটে কালো মেঘে আকাশ ঢাকা। বিজলির কড়কড় শব্দে মাঝে মাঝে চমকে উঠছে গোটা গ্রাম। শ্মশানঘাটের পাশে পুরনো বটগাছটা আজ আরও ভুতুড়ে দেখাচ্ছে। বাতাস বইছে শোঁ শোঁ করে। এমন রাতে কেউ ভুলেও বাইরে বেরোয় না। শুধু বিশু কাকার চায়ের দোকানে মিটমিটে আলো জ্বলছে। হঠাৎই বিশু কাকার কানে এলো একটা অদ্ভুত শব্দ, যেন কেউ ফিসফিস করে ডাকছে, বিশু, বিশু। প্রথমে বিশু কাকা ভুল ভেবেছিল, কিন্তু শব্দটা আরও স্পষ্ট হলো। বিশু কাকা ভয়ে কাঠ হয়ে গেল, কারণ এই শব্দটা বিশু কাকার মৃত ছোটবেলার বন্ধু মন্টুর গলার মতো শোনাচ্ছিল। মন্টু আজ থেকে 10 বছর আগে এই শ্মশানঘাটেই মারা গিয়েছিল। বিশু কাকা দোকানের ঝাঁপ ফেলে ঘরে ঢুকতে যাবে, ঠিক তখনই দেখতে পেল শ্মশানঘাটের দিক থেকে একটা ছায়ামূর্তি হেঁটে আসছে। মূর্তিটার মুখ দেখা যাচ্ছে না, কেবল দুটো জ্বলন্ত চোখ বিশু কাকার দিকে স্থির হয়ে আছে। বিশু কাকার শরীর হিম হয়ে গেল। সে দেখল মূর্তিটা যত কাছে আসছে ততই মন্টুর মতো দেখাচ্ছে, কিন্তু মন্টুর শরীর পচে গলে যাচ্ছে আর তার চোখ দিয়ে রক্তের ধারা বইছে। মূর্তিটা বিশু কাকার দোকানের সামনে এসে দাঁড়ালো। মন্টুর পচা গলা থেকে শব্দ এলো, বিশু, আমার সাথে চল, তোর জন্য আমার অনেক অপেক্ষা। বিশু কাকা চোখ বন্ধ করে ফেলল ভয়ে। তার হাত পা অবশ হয়ে গেল। সে শুধু শুনতে পাচ্ছিল মন্টুর হাসি, এক ভয়ঙ্কর হিমশীতল হাসি। সেই রাতেই বিশু কাকাকে আর কেউ দেখেনি। পরের দিন সকালে দোকানের সামনে কেবল বিশু কাকার ভাঙা চায়ের কাপ পড়েছিল, আর শ্মশানঘাটের বটতলার নিচে পাওয়া গিয়েছিল একটা পচা গলার দুর্গন্ধ।